নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। কালকের কয়েকটা কাপড় জামা কাচা হয়েছিল, সেইগুলোই তুলে রেখে দিয়েছিলাম বিছানার উপরে। এখন ভাবলাম সকালবেলা এই যে ভাঁজ করে নিই, নাহলে এই বিছানার উপরেতেই কাপড়গুলো গড়াগড়ি করতে থাকবে। আর বেশি যদি কাপড় এদিক সেদিক এলোমেলো হয়ে পড়ে থাকে দেখতে তো বাজে লাগেই, তার সাথে সাথে কাপড়গুলো একদম কুঁচকে যায়। তো সেই জন্য ভাবলাম সকালবেলাতে এই কাজটাই আগে করে ফেলি। কয়েকদিন ধরেই আমাদের এই দিকটাতে এখন বেশ ভালো রোদ দিচ্ছে, আর যত রোদ দিচ্ছে তত গরমও প্রচুর বাড়ছে। আর এমনিতেও আমার ছতলার উপরে একটুখানি গরমটা বেশি লাগে, তো কালকে থেকে প্রচুর রোদও উঠেছে আর গরমটাও মনে হয় যেন বেড়েছে। মানুষের কোনো কিছুতেই শান্তি নেই। যখন বৃষ্টি হচ্ছিল একটানা তখন আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল যেন কখন বৃষ্টিটা কমবে। আর এখন আবার রোদ করেছে, তো কালকে থেকে এত বেশি রোদ করেছে যে গরমে আর টিকতে পারছি না। তো সব কিছুতেই সমস্যা, যখন যেটা অতিরিক্ত হয়ে যায় তখন সেই জিনিসটাই আর ভালো লাগে না। তো গরমটাও অতিরিক্ত ভালো নয়, আবার ঠান্ডাটাও অতিরিক্ত ভালো নয়। আর বর্ষা তো আমার কখনোই সেভাবে পছন্দ না, তারপরেও উপরে থাকি যেহেতু সেই জন্যে খুব বেশি যে বর্ষায় অসুবিধা হয় সেরকমটাও কিন্তু না। যাই হোক, ওইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে বিছানার চাদরটাও ঠিক করে নিয়েছি, কাপড়গুলোও ভাঁজ করে রেখে দিয়েছি। আর এরপরে এই যে ফার্নিচারগুলো একটুখানি মুছে নেব। প্রচুর পরিমাণে ধুলো উঠতে থাকে, যার কারণে ফার্নিচারগুলো একদম সাদা হয়ে থাকে। আর এই ফার্নিচারগুলো যেহেতু একটু ডার্ক কালারের, যার কারণে না নোংরাটা বসলে একদম তাকিয়ে থাকে, দেখতে ভীষণই বাজে লাগে। তো প্রত্যেক দিন যদি ডাস্টিং করা যায় তাহলে তো ভীষণ ভালো হয়। প্রত্যেক দিন তো আর এই কাজগুলো করতে পারি না, দু একদিন ছাড়া ছাড়া করে নিই। তো এই যে পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে ফার্নিচার যেগুলো রয়েছে বড় বড় আর কি, সেগুলো একটু মুছে নেব। যেরকম এই যে আলমারিটা রয়েছে, এই পাশে রয়েছে খাট রয়েছে, এগুলো আমি প্রায় দিনই দুদিন একদিন ছাড়া ছাড়া মুছে নিই। তবে প্রত্যেক দিন কিন্তু আর মুছতে পারি না। আগে সব সময় প্রত্যেক দিন এগুলো মুছে তারপরেই মানে ঘর বাড়ি ঝাড় দিতাম বা পরিষ্কার করতাম। এখন আর না, অপারেশন হওয়ার পর থেকে সেভাবে কাজের আর এনার্জি পাই না।
শরীরটাই হলো সব থেকে বড় সম্পদ। শরীর না চললে দেখবেন আর কোনো কিছুই করা যায় না। তো আগে একরকমভাবে কাজকর্ম করতাম, তখন মনে হতো যেন কাজ করলে কোনো অসুবিধেই হচ্ছে না। তবে এখন দিন দিন বয়সটাও বাড়ছে, তার সাথে সাথে শরীরে তো হাজার রোগ ধরে যায় মানুষের। আমারও সেরকমই হয়েছে। আর এই যে সার্জারিটা করার পর তারপরে এমনিতেই এখন শরীর অনেকটা উইক হয়ে গেছে। তো যাই হোক, টুকটাক কাজকর্ম যেগুলো না করলেই নয় সেগুলো তো করতেই হবে। বেডরুমের ফার্নিচারগুলো আজকে মুছে নিলাম। আর এর আগে মুছেছিলাম ডাইনিংয়ে যেগুলো ছিল, ডাইনিংয়ের আর কি, ডাইনিংয়ে যে সোফা রয়েছে, সোফা, টিভি ক্যাবিনেট, তারপরে হচ্ছে টি টেবিল, তারপরে ডাইনিং টেবিল, এগুলো সমস্ত আমি এর আগেই মুছে নিয়েছিলাম দুদিন আগে। আর আজকে এই রুমের ফার্নিচারগুলো মুছে নিলাম। আর ওই রুমের ফার্নিচারগুলো আবার কাল পরশু করে মুছে নেব, তাহলেই হয়ে যাবে। এইভাবে পাটে পাটে করে সমস্ত কাজগুলো আমি গুছিয়ে ফেলি। একভাবে একটানা কাজ করতে কখনোই পারি না, কখনো এটা কখনো ওটা, এই করে করে কিন্তু কাজগুলো আমার কমপ্লিট হয়েও যায়। আর এই তো সমস্ত ফার্নিচার মুছে রেখে তারপরে চলে এলাম আর কি সকালের খাবার করতে। আজকে বানাচ্ছি হচ্ছে সুজির উপমা। সকালের নাস্তায় একটুখানি ভালো মন্দ খেলে বেশ দিনটা ভালো যায়। সকালবেলায় খাবারটা যদি ঠিকঠাক করে খাওয়া না হয় তাহলে আর সারাদিন মনে হয় যেন দিনটা ভালোভাবে কাটে না। তো ওই জন্য চেষ্টা করি সকালের ব্রেকফাস্টটা একটুখানি নিজের পছন্দ মতন করতে আর কি। তো রুটিটা খুব বেশি খাওয়া হয় না এখন আর, এই ধরনের টুকটাক খাবারগুলোই খাওয়া হয়। তবে যেই যেই খাবারগুলোতে ফ্যাট নেই সেই ধরনের খাবারগুলোই বানাই। এই যেমন সুজির উপমা, তারপরে চিড়ের পোহা, এই সমস্ত খাবারগুলো না ভীষণ শরীরের জন্যে উপকারী। কেননা এর ভিতরে অনেক রকম ভেজিটেবিল থাকে, তারপরে তো খুব একটা তেল লাগে না এইসব খাবারগুলোতে। তো এই ধরনের ব্রেকফাস্টগুলো করলে দেখবেন একটা সারাদিনের হেলদি একটা ডায়েট হয়। সুজির উপমাটা ওইদিকে বানানো হয়ে গেছে। আর এরপরে বানাচ্ছি হচ্ছে ডিটক্স ওয়াটার। গাজর, বিট আর শসা এগুলো সমস্ত আগে কেটে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লেবু, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিয়া সিড। তো এটা একটুখানি ভিজতে থাকবে আর আমি ততক্ষণে খাবারটা খেয়ে নেব। খাবার খাওয়ার প্রায় ওই তিরিশ মিনিট পর আমি আর কি ডিটক্স ওয়াটারটা খাই। আর এই তো ডিটক্স ওয়াটারও রেডি হয়ে গেছে, আর এইদিকে আমার উপমাটাও রেডি হয়ে গেছে। আমি একটুখানি নিয়ে নেবো। আর বিবেক এই ধরনের খাবারগুলো খুব একটা খেতে চায় না, কেননা গাজর, ক্যাপসিকাম, টমেটো এই ধরনের জিনিসগুলো দেওয়া থাকে বলে ওর একদম অপছন্দ। তো ওই জন্য ওর জন্য অল্প করে একটুখানি রেখে দিয়েছি, যদি খায় খাবে, আর না খেলে তখন পরে দেখা যাবে। আর এরপরে এই যে শান্তি করে এখানে বসে খাবো, আজ আর আমি পুজো দেবো না, তো সেই কারণে আগেই আর কি খেয়ে নিচ্ছি।
আর এই তো খাবারটা খেয়ে তারপরে চলে এলাম দুপুরে রান্না করতে। আজকে একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করব, কেননা আমি একটুখানি বেরোবো, যার কারণে রান্নাটা ভাবছি আগে করে রেখে দিয়ে যাই, নাহলে দেখা যাবে আসতে যদি দেরি হয়ে যায় তখন আবার রান্না করতে হবে এসে, একদম ভালো লাগবে না গরমের মধ্যে এসে রান্না করতে। তো সেই জন্যেই আমি আর কি সমস্তটা কেটে গুছিয়ে নিয়েছি, আর এরপরে রান্নাটা বসিয়ে দেবো। ওই দিকটাতে ভাত আগেই বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি আজকে রান্না করব চিকেন। কালকে যে চিকেনটা রেখে দিয়েছিলাম ওটাই আর কি রান্না করব আজকে। সমস্তটা কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, চিকেনটাও একদম সুন্দরভাবে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, সেটাও একদম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে মশলাটাও করে নিয়েছিলাম। আর এরপরে এই যে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমার বাপের বাড়ির গাছে অনেক পেঁপে হয়েছে, মা কালকে দুটো পেঁপে দিয়ে পাঠিয়েছিল। তো ভাবলাম একটুখানি চিকেনের মধ্যে আজকে পেঁপে দেবো। পেঁপে দিয়ে চিকেন রান্না করলে না বেশ ভালো লাগে খেতে। আমি তো মাঝে মধ্যে মটনের ভিতরেও পেঁপে দিই, তো মাটনের ভিতরে পেঁপে দিলেও তাড়াতাড়ি করে মাটনটা গলে যায়, আর চিকেনের ভিতরে দিলেও খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর কাদের কাদের ভালো লাগে আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন। আর এই তো পেঁপে আর আলুটা একটুখানি ভাজা করে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। মশলাটা আগেই করে রেখেছিলাম। মশলার ভিতরে রয়েছে জিরে, ধনে, আদা, লঙ্কা, তারপরে রয়েছে গোলমরিচ, আর দিয়েছিলাম গোটা গরম মশলা, রসুন, সমস্ত দিয়ে বেটে নিয়েছিলাম। আর এরপরে ওই মশলাটাই আর কি দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে তারপরে এই যে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাও বেশ ভালো করে একটুখানি কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর চিকেন থেকে যে জলটা বেরোচ্ছে সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভালো করে একদম কষিয়ে নিয়েছি। আর এরপরে এর মধ্যে দিয়ে দিব পেঁপে, আলু যেটা ভেজে রেখেছি ওটা দিয়ে আর জল দিয়ে দেবো। তারপরে সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে দেবো। আর ভাতটা হয়ে গেলে ভাতটাও নামিয়ে দেবো, তারপরে আর কি স্নান করে নেব। তো এই যে রান্না বসিয়ে দিয়ে তারপরে যাব আমি স্নান করতে। রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর এর ফাঁকে আমি স্নান করেও নিয়েছি। কোথায় যাব সেটাই তো আপনাদের বলা হলো না। আমি এখন যাব বিবেকদের স্কুলে, কেননা স্কুলে নয় ঠিক, বিবেকদের স্কুলের অফিসে যাব। তো ওখান থেকে অ্যাডমিট কার্ডটা নিতে হবে। বিবেকদের দশ তারিখ থেকে এক্সাম, আজকে হচ্ছে আট তারিখ। তো এক্সাম দেওয়ার আগে অ্যাডমিট কার্ডটা আনতে হবে। বিবেকের বাবা থাকলে এই কাজগুলো আমাকে করতে হয় না, বিবেকের বাবাই করে দেয়। ও যেহেতু নেই সেই জন্য আমাকেই যেতে হবে।
আমি যাব আর আমাদের নিচের ফ্লোরে এক দিদি থাকে, সেই দিদি আর আমি দুজনে মিলে যাব। তো ও ওর ছেলে আর আমার ছেলে একই স্কুলে পড়ে। দিদির দুটো ছেলে আর আমাদের বিবেক, তিনজন। আপনারা তো অনেকবার দেখেছেন যে একই সাথে বাসে ওঠে ওরা। তো ওই দিদির সাথেই যাবো আর কি অ্যাডমিট কার্ডটা আনতে। তো ফোন করেছিল, তাড়াতাড়ি করে রেডি হতে বললো, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। তার আগে ভাবলাম একটুখানি ক্রিম লাগিয়ে নিই, কেননা রোদে বেরোবো, তার আগে একটুখানি সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। এত বেশি রোদ উঠেছে না, একদম গায়ের চামড়া মনে হয় যেন জ্বলে যায়। তো যার কারণে একটু সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি। আর এই তো রেডি হয়েছি, এরপরে বেরিয়ে পড়ব। অনেকটা বেলা হয়েছে, এখন বাজছে বারোটার মতন। বিবেককে নিয়ে যাব না, ও বাড়িতেই থাকবে, আর আমি গিয়ে তাড়াতাড়ি করে চলে আসব। আর এই তো বেরিয়ে পড়েছি, দিদি আর আমি দুজনে আর কি যাচ্ছি, আর টোটো করেই যাচ্ছি। আমি আর স্কুটি বার করলাম না, কেননা অনেক রোদ রয়েছে, আর তাছাড়াও আমি স্কুটিতে দিদিকে নিয়ে যেতে অতটা সাহস পেলাম না। তো যাই হোক, এই যে আমি আর দিদি বসে পড়েছি, চলুন তাহলে। আর এই তো আমরা পৌঁছে গেছি অফিসে, আর প্রচুর লোক এসেছে। জুতো দেখেই মনে হচ্ছে ভেতরে একদম ভর্তি লোক রয়েছে। সবাই এসেছে অ্যাডমিট কার্ড নিতে, কেউ ফি দিতে এসেছে। পরীক্ষার আগে সমস্ত ফি ক্লিয়ার করতে হবে, নাহলে অ্যাডমিট কার্ড দেয় না, তো যার কারণে বেশি ভিড় লেগেছে। আর এই তো এখান থেকে অ্যাডমিট কার্ড নিয়ে তারপরে বেরিয়ে পড়েছি। যাবার পথে রাস্তায় দাঁড়িয়েছি, একটুখানি ফল কিনে নিয়ে যাব। তো ওইখানে ফলের দোকানে দাঁড়িয়েছি, দিদিও কিছু নেবে আর তার সাথে সাথে আমিও নেব। আমি নিয়ে নিয়েছি নাশপাতি, কলা আর তার সাথে নিয়েছি মৌসুমি লেবু। তো এই তিনটে ফলই নিয়েছি। আপেল আজকে খুব একটা ভালো ছিল না, যার কারণে নিতে পারলাম না। আর পেঁপেগুলো অনেক বড় বড় ছিল, তো একটা কাটলে আমাদের অতটা লাগবে না, যে কারণে নিইনি। আর এই তো ফল কিনে এরপরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই তো এসে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর বিবেককে ওইদিকে ভাত মেখে দিয়ে দিয়েছি, ও টিভি দেখছে আর খাচ্ছে। আর আমারও প্রচুর খিদে লেগেছে, ওই জন্য আমিও বসে পড়েছি, এসি চালিয়ে বসেছি, অনেক গরম রয়েছে। তো যাই হোক, খেতে থাকি, ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।